সময়টা দুই হাজার পাঁচ সাল। মুভির শুরুতেই আমরা গল্পের প্রধান দুই ক্যারেক্টারের একজনকে দেখতে পাই, যার নাম হলো ডেভিড। বয়স বাইশ এবং পেশায় একজন মাসাজ থেরাপিস্ট। সে মূলত মিয়ামি শহরে ক্লায়েন্টদের বাসায় গিয়ে গিয়ে মাসাজ দিয়ে টাকা উপার্জন করত। তবে এক্ষেত্রে বিভিন্ন সময় কিছু কিছু ক্লায়েন্ট অন্যায় আবদারও করে বসত। তাই তার এই পেশা কিংবা জীবন নিয়ে ডেভিড মোটেও খুশি ছিল না। এজন্য ডেভিড এবার প্ল্যান করে সে বিজনেস করবে, আর সেই প্ল্যান অনুসারে সে তার সব সেভিংস ব্যবহার করে মিশর থেকে হাই কোয়ালিটির বেডশিট কিনে আনে এবং তা হোটেল ও বৃদ্ধাশ্রমে বিক্রি করার জন্য বিভিন্ন পটেনশিয়াল ক্লায়েন্টদের কাছে যেতে থাকে। কিন্তু মার্কেটের চাহিদা যাচাই না করেই ডেভিড এই ব্যবসা শুরু করায় ক্লায়েন্টদের কাছে সে রিজেক্টেড হতে থাকে, কেননা ক্লায়েন্টরা কেউই তার এই এত দামি বেডশিট কিনতে চায় না। তবে ডেভিড ও নাছোড়বান্দার মতো সে তার চেষ্টা চালিয়ে যেতে থাকে। এরই মধ্যে ডেভিডের এক বন্ধুর শেষকৃত্য অনুষ্ঠানে ডেভিডের সাথে তার ছোট্টবেলার বেস্ট ফ্রেন্ড ইফরামের দেখা হয়, যে কিনা ক্লাস টেনে পড়ার সময় তার আঙ্কেলের সাথে লস অ্যাঞ্জেলসে চলে গিয়েছিল। এফরাম ছোটবেলায় এত দুরন্ত ছিল যে যে কারণে ডেভিডের মা তাকে এফরামের সাথে মিশতে দিতে চাইত না। অনুষ্ঠান শেষ হওয়ার পর এফরাম ডেভিডকে তার সাথে ড্রাইভে যাওয়ার জন্য অফার করলে প্রথমে ডেভিড যেতে চায় না, কারণ একটু পর তার একজন মাসাজ ক্লায়েন্টের সাথে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। তবে তারা যেহেতু একসময় বেস্ট ফ্রেন্ড ছিল, সেসব কথা মনে করে ডেভিড এফরামের সাথে ড্রাইভে বেরিয়ে পড়ে। গাড়ি ড্রাইভ করতে করতে এফরাম জানায় এখন সে পার্মানেন্টলি লস অ্যাঞ্জেলস থেকে চলে এসেছে, আর সেখানে সে তার আঙ্কেলের সাথে বন্দুকের ব্যবসা করত। তারা পুলিশের জব্দ করা অস্ত্রগুলো অকশনে কেনার পর অনলাইনে সেগুলো রিসেল করত। কিন্তু এফরামের আঙ্কেল তাকে কিছুটা ধোকা দেয়াতে সে তার আঙ্কেলের সাথে আর ব্যবসা করেনি। তাই মিয়ামিতে ফিরে এসে এখন সে ছোট্ট একটা অফিস নিয়ে ওই একই ব্যবসা শুরু করেছে। তো কথা বলতে বলতে তারা একটা জায়গায় এসে উইড কেনার জন্য, আর এই জায়গাতেই তারা স্কুলে পড়ার সময় উইড কিনতে এসে পুলিশের কাছে ধরাও পড়েছিল। তো এফরাম এখানে উইড ডিলারকে তার বাসায় না পাওয়ায় ডিলারের বাসার সামনে থাকা কয়েকজন উটকো ছেলে জানায় তাদের কাছে উইড আছে, তবে একটু বেশি টাকা লাগবে। এফরাম তাদেরকে উইডের জন্য তিনশো ডলার দিলে তারা এফরামকে আর পাত্তা না দিয়ে উল্টো পিস্তলের ভয় দেখায়। এফরাম চুপচাপ তার গাড়ির পিছনে এসে গাড়ির ডেকি থেকে একটা লোডেড রাইফেল বের করে উপরের দিকে এলোপাথারি গুলি করতে থাকলে এবার ওই লোকগুলো ভয় পেয়ে কোনো মতে যান নিয়ে পালাতে থাকে। আর এই সিনটা বেশ দেখার মতো ছিল। তবে এখানে ওই লোকগুলোর পাশাপাশি এফরামের কাণ্ড দেখে ডেভিডও বেশ ভয় পেয়ে গেলে এফরাম তাকে ভয় পেতে নিষেধ করে, কারণ তার কাছে অনেক ভারী অস্ত্র চালানোর লাইসেন্স আছে। যাই হোক, রাতে বাড়ি ফেরার পরে ডেভিডের ওয়াইফ ইস তার এলোমেলো কথা শুনে বলে, তুমি কি শেষকৃত্য অনুষ্ঠানে গিয়েছিলে নাকি অন্য কোথাও? ডেভিড জানায়, শেষকৃত্য অনুষ্ঠানে গিয়েছিলাম, তবে সেখানে এফরামের সাথে দেখা হয়েছে এবং কালকে ওর অফিসে যাব আর একসাথে লাঞ্চও করব। এফরামের কথা শুনে ইস তাকে সহজেই চিনতে পারে, কারণ ডেভিড এফরামের ব্যাপারে অনেকবার বলেছিল।
তো পরের দিন ডেভিড এফ্রামের অফিস এই ওয়াইতে আসে তার সাথে দেখা করার জন্য। এখানে এফ্রাম তাকে জানায় সে এখন আর ভিন্ন ভিন্ন ক্লায়েন্টের কাছে বন্দুক বিক্রি করছে না, এখন তার ক্লায়েন্ট শুধুমাত্র ইউএস মিলিটারি। এফ্রাম ডেভিডকে আরও জানায় সে গত দুই মাসে প্রায় দুই লাখ ডলার ইনকাম করেছে। এত টাকা ইনকামের কথা শুনে ডেভিড বেশ অবাক হয়ে যায়, কারণ সারা বছর জুড়েও ডেভিড এই টাকা ইনকাম করতে পারে না। এফ্রাম ডেভিডকে আরও মুগ্ধ করতে ইউএস গভর্নমেন্টের ওয়েবসাইট দেখায়, যেখানে ইউএস মিলিটারি সকল ধরনের অস্ত্রের টেন্ডার পাবলিশ করা আছে। এফ্রাম বলে, বড় বড় কন্ট্রাক্টররা এখানকার সব বড় বড় প্রজেক্টের পেছনে পড়ে থাকে, তারা সেসব ডিলের জন্য বিড করে। তবে আমি যেহেতু সবেমাত্র শুরু করেছি, তাই আমি ছোট ছোট প্রজেক্টের জন্য বিড করি। এতে করে অনেক কম প্রতিদ্বন্দ্বিতায় আমি ওই সব ছোট ছোট প্রজেক্ট পেয়েও যাই। এরপর অফিস থেকে বেরিয়ে তারা দুই বন্ধু লাঞ্চ করতে করতে তাদের ব্যবসা এবং বর্তমান পরিস্থিতি নিয়ে আর অনেক কথা বলে। এদিকে রাতের বেলা টিভি দেখার সময় ইস ডেভিডকে জানায় যে সে প্রেগনেন্ট। এমন খবর শুনে খুশি হওয়ার বদলে ডেভিড অনেক চিন্তিত হয়ে পড়ে, কারণ সে এখন যা কাজ করে তা দিয়ে তাদের ফ্যামিলি ঠিকভাবে চলে না। পরদিন ডেভিড তার এই হতাশার কথা এফ্রামকে খুলে বলার পর সে ডেভিডকে তার সাথে কাজ করার অফার দেয়, কারণ তখন সবেমাত্র ইরাকে ইউএস ফোর্স অবস্থান নেওয়া শুরু করেছিল আর এই যুদ্ধের জন্য অস্ত্রের ব্যবসাও বেশ ভালোই চলছিল। তাই এফ্রামের পক্ষে একা কাজ করা বেশ চ্যালেঞ্জের ব্যাপার হয়ে পড়েছিল। তবে ডেভিড যুদ্ধের পক্ষে না থাকায় এই কাজের সাথে জড়িত না হতে চাইলেও এফ্রামের কথায় এক পর্যায়ে সে রাজি হয়ে যায়। যদিও এক্ষেত্রে ডেভিডের আরেকটি বাধা হল তার ওয়াইফ ইস, কারণ ইস এই যুদ্ধের ঘোর বিরোধী ছিল, আর সে যদি জানতে পারে যে ডেভিড এই যুদ্ধের জন্য অস্ত্র সরবরাহ করার জন্য কাজ করছে, তাহলে তাদের সম্পর্ক ভেঙে পর্যন্ত যেতে পারে। তাই ডেভিড ইসকে সত্যটা জানায় না, বরং ডেভিড ইসকে জানায় সে ইউএস মিলিটারির কাছে বেডশিট বিক্রি করছে, আর ইস এই কথা শুনে বেশ খুশি হয়। ডেভিড এবার পুরো দমে এফ্রামের সাথে কাজ করতে শুরু করে দেয়। তার প্রায় ছয় সপ্তাহ লেগে যায় এফ্রামের কাছ থেকে আর্মস ডিলিংয়ের সবকিছু বুঝতে। আর তারপর ডেভিড সারাদিন সারা রাত ধরে ওয়েবসাইট ঘেটে ঘেটে তাদের জন্য সুইটেবল কন্ট্রাক্ট খুঁজে বের করতে থাকে। এরপর আমরা রালফ নামের একজন ড্রাই ক্লিনার্সের ব্যবসায়ীকে দেখতে পাই, যে কিনা এফ্রামের সাথে একজন সাইলেন্ট পার্টনার হিসেবে যুক্ত ছিল। তবে সে একজন ইহুদি হওয়ায় এফ্রামও তার সামনে নিজেকে ইহুদি হিসেবেই পরিচয় দিত। রালফ মনে করত তাদের এই অস্ত্র ব্যবসা ইসরায়েলকে প্রোটেক্ট করার কাজে ব্যবহৃত হচ্ছে। সে এফ্রামকে ফাইন্যান্স করত সবগুলো ডিলের জন্য, আর বিনিময়ে এফ্রাম তাদের ব্যবসা থেকে লাভ হিসেবে সামান্য টাকা রালফকে দিত। তো সেদিন রাতের বেলা ডিনারের সময় ডেভিডের কাছে ইউএস আর্মির ক্যাপ্টেন সান্তোসের কল আসে। কথা বলা শেষ করে ডেভিড এফ্রামকে জানায় তারা ইরাকের কন্ট্রাক্টটা পেয়ে গিয়েছে, আর এই কন্ট্রাক্টটা তাদের জন্য এ যাবৎকালের সবচেয়ে বড় কন্ট্রাক্ট। এমনকি এই ডিল কমপ্লিট করলে লাভের থার্টি পার্সেন্ট হিসেবে ডেভিড মোট এক লাখ আশি হাজার ডলার পাবে। এফ্রামের কাছ থেকে এই কথা শুনে ডেভিড পুরো এক্সাইটেড হয়ে পড়ে। তবে কিছুদিন পরে ক্যাপ্টেন সান্তোস ডেভিডকে ফোন করে জানায় যে ডেভিড যেখান থেকে পিস্তল সংগ্রহ করেছে সেগুলোর প্রস্তুতকারক হল ইতালি, আর ইতালির নতুন আইন অনুযায়ী তারা ইরাকে কোনো অস্ত্র সরবরাহ করবে না। এই সবকিছু ডেভিডের অজানা থাকলেও এখানে সে ক্যাপ্টেনকে এটা বুঝতে দেয় না, উল্টো তাদের এই ডিলের ব্যাপারে সে তার উপর পূর্ণ আস্থা রাখতে বলে ক্যাপ্টেনকে।
এখানে ক্যাপ্টেনকে তারা আশ্বস্ত করলেও নিজেরা বেশ টেনশনে পড়ে যায়। তবে এফরাম এই চালানের জন্য নতুন এক প্ল্যান বের করে ফেলে। যেহেতু ইরাক আর ইতালি এই দুই দেশের জর্ডানের সাথে সীমান্ত শেয়ার করার কথা, তাই ইতালি থেকে জর্ডান হয়ে তারা এই অস্ত্রের চালান ইরাকে পৌঁছাবার প্ল্যান করে। এরপর একদিন রাতে ডেভিডের বাসায় তাদের বন্ধুদের জন্য একটা ডিনার পার্টির আয়োজন করা হয়। অন্যদিকে এফরাম ডেভিডকে ফোনে না পাওয়ায় যখন তার বাসায় আসে তখন এই পার্টির আয়োজন দেখে এফরাম বেশ মন খারাপ করে, কারণ ডেভিড সেই ডিনারে অন্য বন্ধুদের ইনভাইট করলেও এফরামকে ইনভাইট করেনি। যদিও ডেভিড এখানে বলে যে এটা তার ওয়াইফ ইজের পার্টি, আর যারা এসেছে তারা সবাই ইজের ফ্রেন্ড। যাই হোক, এফরামের কাছ থেকে ডেভিড জানতে পারে যে জর্ডানের কাস্টমস তাদের সেই ইতালি থেকে আনা অস্ত্রের চালানটাকে জব্দ করেছে। এখানে তাদের কথার মাঝে ক্যাপ্টেন সান্টোস ডেভিডকে কল করে। উত্তেজিত ক্যাপ্টেন তাদের উপর রেগে গিয়ে তাদেরকে এই ডিল থেকে সরিয়ে দেওয়ার হুমকি দিলে এফরাম তাকে মিথ্যা বলে ইমোশনালি ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে। তারা দুজন যখন এই অস্ত্র নিয়ে কথা বলায় ব্যস্ত ছিল তখন ইস তাদের কথা শুনে ফেলে ডেভিডের উপরে অনেক ক্ষেপে যায়। তাই ডেভিড ইসকে কনভিন্স করার চেষ্টা করতে থাকলে এরই মধ্যে এফরাম আবার এসে ডেভিডকে জানায় যত দ্রুত সম্ভব তাদেরকে জর্ডানে যেতে হবে। ফলে পরের দিন সকালের ফ্লাইটেই তারা জর্ডান চলে আসে। তবে জর্ডানে অবস্থিত ইউএস এম্বাসির কাছ থেকে কোনো ধরনের হেল্প পাওয়ার আশা না থাকায় এখানে তারা নিজেরাই লোকাল এজেন্টকে দিয়ে তাদের চালানটাকে কাস্টমস থেকে ছাড়ানোর চেষ্টা করে। আর এর জন্য তারা সেই লোকাল এজেন্টকে মাত্র চোদ্দশো ডলার দেয়। এবং আরও মজার ব্যাপার হলো সেই লোকাল এজেন্ট এবং তাদের মধ্যে দোভাষী হিসেবে কাজ করছিল মাত্র এগারো বছরের একটি বাচ্চা ছেলে। তো সেই লোকাল এজেন্ট তাদের অস্ত্রের চালান ছাড়িয়ে আনতে পারলেও সেটা ইরাকে নেওয়ার জন্য কোনো বৈধ পারমিট জোগাড় করে দিতে পারে না। তবে এই লোকাল এজেন্ট তাদের এই চালান সড়কপথে ইরাকে পাচারের একটা ব্যবস্থা করে দেয়। আর এর জন্য তাদেরকে হেল্প করবে মালবোরো নামের একজন ট্রাক ড্রাইভার, যে কিনা জর্ডানের অনেক নামকরা একজন স্মাগলার। যাই হোক, প্ল্যান অনুসারে এবার তারা কোনো পারমিট ছাড়াই তাদের চালানের ট্রাক নিয়ে জর্ডান থেকে আটশো কিলোমিটার দূরের ইরাকের রাজধানী বাগদাদের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তবে রাতের বেলা রাস্তায় জর্ডানের বর্ডার গার্ড তাদের ট্রাক থামালে এফরাম আর ডেভিড খুব ভয় পেয়ে যায়। তবে মালবোরো এখানে তাদেরকে কয়েক প্যাকেট সিগারেট উপহার দিয়ে কোনো ধরনের ঝামেলা ছাড়াই সেখান থেকে ছাড়া পেয়ে যায়। এরপর সকালে ডেভিড আর এফরামের ঘুম ভাঙার পর তারা দেখে যে তারা অলরেডি ইরাকের একটা অঞ্চলে প্রবেশ করে ফেলেছে। এখানে মালবোরো মূলত তাদের ট্রাকটা একটি পাম্পে থামিয়ে তেল নিতে যায়। তবে তারা যেহেতু একটা হোস্টেল টেরিটরির ভিতরে ছিল, তাই হঠাৎ করে তারা দেখে যে ইরাকি যোদ্ধার একটি গ্রুপ গাড়ি নিয়ে তাদের দিকে আসছে। এটা দেখে ডেভিড ও এফরাম প্রচুর ভয় পেয়ে যায় এবং তাদের ট্রাক নিয়ে পালাতে থাকে। আর ইরাকি যোদ্ধারাও গাড়ি নিয়ে তাদের পিছু নেয় এবং তাদেরকে লক্ষ্য করে গুলি করতে থাকে। এই কঠিন পরিস্থিতিতে ডেভিডরা প্রায় আশা ছেড়ে দিতে বসেছিল, কিন্তু তখনই তারা দেখতে পায় ইরাকিরা তাদের পিছু নেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ অলরেডি ততক্ষণে ইউএস মিলিটারি হেলিকপ্টার এবং অনেকগুলো গাড়ি তাদের দিকে ছুটে আসছিল তাদের সাপোর্টের জন্য। ফলে এরপর ডেভিডরা আর কোনো ধরনের ঝামেলা ছাড়াই বাগদাদের গ্রিন জোনে ক্যাপ্টেন সান্তোসের কাছে অস্ত্রের চালান পৌঁছে দেয়। ক্যাপ্টেন তাদের এই অবাক করা কাজে বেশ মুগ্ধ হয়, কারণ জর্ডান থেকে ইরাকের এই মৃত্যুপুরীর মাঝ দিয়ে সড়কপথে পৌঁছানো বেশ সাহসের কাজ।
যাই হোক, ডেভিডরা এখানে মজা করে অনেকগুলো ছবি তুলে এবং ডিল অনুসারে তাদের ফুল পেমেন্ট বুঝিয়ে নিয়ে ইউএস মিলিটারি হেল্প নিয়েই তারা আবার মিয়ামিতে ফিরে আসে। আর এই ডিলের সাকসেসের পর তাদের দুজনের লাইফস্টাইলে আমূল পরিবর্তন চলে আসে। তারা দুজন ম্যাচিং করে দুইটা দামি গাড়ি এবং একই বিল্ডিংয়ে দুইটা বড় বড় অ্যাপার্টমেন্ট কিনে থাকতে শুরু করে। এমনকি তাদের সাইলেন্ট পার্টনার রালফ তার ইনভেস্টমেন্টের রিটার্নে খুশি হয়ে প্রায় দশ মিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট বাড়িয়ে দেয়। আর এতে করে তারা তাদের এইআই কোম্পানিকে আরও বড় করার প্ল্যান করে এবং অনেকগুলো এক্সপার্ট কর্মী নিয়োগ দেয়। এরপর দেখা যায় অলরেডি ডেভিড বাবা হয়ে গিয়েছে এবং রাতের বেলা সে তার স্ত্রীকে ঘুমানোর সুযোগ করে দিয়ে নিজে রাত জেগে বাচ্চার টেক কেয়ার করছে। এর মধ্যে একদিন রাতের বেলা ইউএস মিলিটারির ওয়েবসাইটে নতুন একটা টেন্ডার দেখে ডেভিড এফ্রামকে তার অ্যাপার্টমেন্টে ডেকে পাঠায়। মূলত আফগানিস্তানে ইউএস অপারেশনের জন্য বিশাল একটা ডিল ছিল এটি। তবে টেন্ডারে যেই পরিমাণ অস্ত্রের কথা লেখা ছিল এতগুলো তো এক জায়গায় পাওয়া পসিবল না। এমনকি সেখানে যে একশো million rounds A K forty seven বুলেটের কথা বলা আছে সেটা ম্যানেজ করা তো এমনিতেই কঠিন ব্যাপার, তার উপর আবার ডেভিডদের এই ছোট্ট কোম্পানির ক্যাপাসিটিও কম। তবে এফ্রাম আর ডেভিড তো ছাড়ার পাত্র নয়, তাই পরের দিন তারা এইসব অস্ত্রের খোঁজে চলে আসে লাস ভেগাসে, যেখানে তখন একটা আর্মস ফেয়ার হচ্ছিল। এখানে সারাদিন তারা বিভিন্ন মিটিংয়ের পর এক প্রকার হতাশ হয়ে ডেভিড যখন হোটেলের বারে বসে ক্যাসিনো খেলছিল তখন হঠাৎ তার সাথে দেখা হয় হেনরি জিরার্ডের সাথে, যে কিনা আমেরিকার সবথেকে বড় আর্মস ডিলারদের একজন। তাই ডেভিড এখানে দ্রুত এফ্রামকে নিয়ে হেনরির সাথে মিটিংয়ে বসে আফগান ডিলের ব্যাপারে এবং বলে যে তুমি আমাদেরকে এই অর্ডারের কি কি সাপ্লাই দিতে পারবে। উত্তরে হেনরি যখন বলে যে সে একাই এই ডিলের সবকিছু সাপ্লাই দিতে পারবে, তখন এফ্রাম এবং ডেভিড বেশ অবাক হয়ে যায় এবং এফ্রাম হেনরিকে জিজ্ঞেস করে যে তাহলে তুমি নিজেই কেন ইউএস মিলিটারির সাথে এই ডিলে যাচ্ছ না, আর আমাদেরকেই বা কেন তুমি হেল্প করছো? উত্তরে হেনরি বলে যে আসলে ইউএস টেরোরিস্ট ওয়াচ লিস্টে তার নাম আছে, যার ফলে সে ইউএস গভর্নমেন্টের সাথে কোনো বিজনেস করতে পারবে না। হেনরির এই ব্যাকগ্রাউন্ড নিয়ে ডেভিড তার সাথে বিজনেস করতে না চাইলেও এফ্রাম হেনরির সাথে এই ডিল নিয়ে কাজ করতে বেশ আগ্রহী থাকে। তাই এফ্রাম এখানে ডেভিডকে অনেকগুলো বিষয় বোঝানোর পর ফাইনালি তারা হেনরিকে তাদের কাজের ব্যাপারে কনফার্ম করে। এরপর তারা হেনরির প্ল্যান অনুসারে একে ফর্টি সেভেনের বুলেট চেক করার জন্য আলবেনিয়ার একটি শহরে আসে, আর সেখানে এক লোকাল ড্রাইভার তাদের গাইড হিসেবে কাজ করে। মূলত আলবেনিয়া তাদের দেশে বহিরাক্রমণের প্রতিরোধের জন্য বিশাল পরিমাণে অস্ত্র মজুত করে রেখেছিল, তবে সেসব অস্ত্র তাদের কোনো কাজেই আসেনি। তাই তারা এখন ন্যাটোর অন্তর্ভুক্ত হতে এসব অস্ত্রের মজুত খালি করে দিচ্ছিল। একটি বিশাল গোডাউনের সামনে পৌঁছানোর পরে ডেভিডরা দেখতে পায় সেখানে আলবেনিয়ান সরকারের এক কর্মকর্তা তাদেরকে বরণ করে নেওয়ার জন্য অপেক্ষা করছে। সেখানে এত বিপুল পরিমাণের অস্ত্রের মজুত দেখে তারা পুরো অবাক হয়ে যায় এবং বুলেট টেস্ট করেও বেশ সন্তুষ্ট হয়। সবকিছু দেখে তাদের বেশ ভালো লাগায় তারা আলবেনিয়া থেকে মিয়ামিতে ফিরে ফাইনালি তারা এই আফগান ডিলের জন্য বিড করে এবং পাঁচ মাস অপেক্ষার পর দুই হাজার সাত সালে তাদের কাছে মেইল আসে যে তারা এই আফগান ডিলের বিড জিতেছে, যা শোনার পর তারা দুজন আনন্দে আত্মহারা হয়ে পড়ে, কারণ এই ডিলটা হলো তিনশো মিলিয়ন ডলারের, মানে বাংলাদেশি টাকায় তিনশো কোটি টাকা।
তবে এই ডিলের জন্য তাদের বিভিন্ন ধরনের অডিট দেখানোর প্রয়োজন ছিল, তাই তারা তাদের কোম্পানির গত তিন বছরের সব ডকুমেন্ট ভুলভাল হিসাব দিয়ে সাজিয়ে ফাইনালি তারা ইউএস মিলিটারির পারচেস অফিসারদের সাথে মিটিং করতে যায়। সেখানে গিয়ে তারা জানতে পারে তাদের বিডের অ্যামাউন্ট তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বীর থেকে প্রায় তিপ্পান্ন মিলিয়ন ডলার কম। এটা শুনে এফরাম পুরো পাগল হয়ে যায়। তো পরের দিন ডেভিড যখন তার ওয়াইফ ইসকে জানায় যে আগামী এক মাসের জন্য তাকে আলবেনিয়ায় যেতে হবে, তখন ইস খুব রেগে গিয়ে বলে, তোমার ল্যাপটপে রাখা ছবি দেখে জানতে পারলাম তুমি জর্ডান থেকে ইরাকে গিয়েছিলে, এমনকি বাসার বেসিনের নিচেও তুমি টাকা লুকিয়ে রেখেছ, কিন্তু এসব কিছু তুমি কেন আমার কাছ থেকে হাইড করছো? উত্তরে ডেভিড বলে, আমি তো অলরেডি তোমাকে আমার সব বিষয়ে খুলে বলেছি, শুধুমাত্র এই দুইটা বিষয় বলা হয়নি। এটা বলে ডেভিড যখন ইসকে বোঝানোর চেষ্টা করে তখন ইস তাকে থামিয়ে দিয়ে বলে, আমি কখনোই চাইনি আমাদের সম্পর্কের ভিতরে কোনো মিথ্যা আসুক, কিন্তু তুমি যেহেতু বারবার এমনটাই করছো তাই তুমি বরং তোমার মতো থাকো। এটা বলে ইস তার মেয়েকে নিয়ে বাবার বাসায় চলে যায়। যাই হোক, ডেভিড এরপর আলবেনিয়া যাওয়ার আগে এফরাম আর তার পার্টনারশিপের একটা অফিসিয়াল ডকুমেন্ট তৈরি করে, যেখানে এফরাম সেভেন্টি পার্সেন্ট এবং ডেভিড থার্টি পার্সেন্ট ছিল। তবে এই ডকুমেন্টের ব্যাপারে এফরাম খুশি না হলেও ডকুমেন্টে সাইন করে দেয় এবং এই হিসেবে ডেভিড তিরিশ মিলিয়ন ডলার পাবে শুধুমাত্র আফগান ডিলের প্রফিট থেকে। তবে ডেভিড যখন আলবেনিয়ায় এসে সকল অস্ত্র এবং বুলেট প্রসেস করতে থাকে তখন সে খেয়াল করে যে এইসব বুলেট সবগুলোই চাইনিজ, আর ইউএসের সাথে চায়নার সম্পর্ক যেহেতু ভালো না তাই ইউএস তো এসব বুলেট মোটেও গ্রহণ করবে না। আর এসব বিষয় নিয়ে ডেভিড, এফরাম এবং হেনরির মধ্যে ফোনে কথা হলে হেনরি বলে যে আমি তোমাদেরকে বুলেট চেক করার জন্য ডিল করার আগেই আলবেনিয়ায় পাঠিয়েছিলাম, তাহলে তখন তোমরা এসব দেখে নাওনি কেন? সো এখন আর আমি এই ব্যাপারে কিছুই করতে পারবো না। এটা শুনে ডেভিড এবং এফরামের মাথা খারাপ হয়ে গেলে এফরামও দ্রুত আলবেনিয়ায় চলে আসে এবং ডেভিডকে জানায় তারা এই চাইনিজ বুলেটগুলোই রিপ্যাকেজিং করবে, মানে আগের ক্যারেটগুলোতে যেহেতু চাইনিজ লেখা আছে তাই সেগুলো বাদ দিয়ে নতুন প্যাকেজিং করবে। ডেভিড শুরুতে এই প্রস্তাবে রাজি না হলেও আর কোনো উপায় না দেখে এবং প্রফিটের কথা চিন্তা করে রাজি হয়ে যায়। এরপর তাদের সেই ড্রাইভার বাসকিম সেখানে তার এক বন্ধুর সাথে তাদের পরিচয় করিয়ে দেয়, যার নাম হলো এনভার এবং সে একটি প্যাকেজিং কোম্পানির মালিক। এখানে এফরাম এনভারকে বোঝায় যে তারা মূলত কাঠের ওই ভারী ক্যারেটগুলো ফেলে দিয়ে পলিব্যাগের মধ্যে বুলেটগুলো ভরতে চায়, আর এতে করে ওজন কমে যাওয়ায় তাদের বিমানের ক্যারিং খরচ কমে আসবে। এনভার এটা শুনে রাজি হয়ে যায় এবং সবকিছু হিসাব করার পর ফাইনালি এক লাখ ডলারের ডিল হয় রিপ্যাকেজিং কাজ করে দেওয়ার জন্য। এবার ডিল অনুসারে এনভার এবং তার টিম মিলে সারাদিন রাত হেঁটে রিপ্যাকেজিংয়ের কাজ করতে থাকে। কিন্তু এরই মধ্যে এফরাম ডেভিডকে ফোন করে জানায় যে হেনরি তাদের সাথে যে ডিল করেছে সেখানে সে চার গুণ লাভ করেছে, আর এটা সে বাসকিমের মাধ্যমে জানতে পেরেছে, কারণ তার এক আত্মীয় আলবেনিয়ার ডিফেন্স মিনিস্ট্রিতে চাকরি করে। তাই এফরাম বলে যে সে হেনরিকে তাদের এই ডিল থেকে বাদ দিয়ে সরাসরি আলবেনিয়ার সাথে ডিল করতে চায়। তবে ডেভিড এফরামকে এই কাজ করতে নিষেধ করে, কারণ তারাও তো এর থেকে অনেক বেশি প্রফিট করেছে, তাই বেশি লোভ করতে গেলে হিতে বিপরীত হতে পারে। আর এই ইস্যুতে কথা বলার সময় তাদের মাঝে কিছুটা কথা কাটাকাটি হয়। যদিও এফরাম ডেভিডকে জানায় যে সে এই নিয়ে আর কোনো ঝামেলা করবে না, কিন্তু এফরাম ঠিকই তাদের দুজনের সেই পার্টনারশিপের এগ্রিমেন্ট পেপারটা ডেভিডের ড্রয়ার থেকে নিয়ে ছিঁড়ে ফেলে এবং একই সাথে হেনরিকেও এই ডিল থেকে সরিয়ে দিতে বাসকিমের সাথে যোগাযোগ করে, কারণ হেনরি তখন আলবেনিয়াতেই অবস্থান করছিল। অন্যদিকে আলবেনিয়াতে ডেভিডের হোটেল রুমে হেনরির লোকেরা হামলা দিয়ে ডেভিডকে তুলে নিয়ে যায়। আর এখানে দেখা যায় হেনরি ডেভিডকে গান পয়েন্টে নিয়ে তাকে থ্রেট করে তার সাথে ডিল ঠিক রাখার জন্য। এই ঘটনার পর ডেভিড বেশ ভয় পাওয়ায় আলবেনিয়া থেকে মিয়ামিতে ফেরত আসতে চাইলে এম্বার তার কাজের জন্য ডেভিডের কাছে পেমেন্ট চায়। এটা শুনে ডেভিড বেশ অবাক হয়, কারণ সে তো জানে এফরাম এনবারকে পেমেন্ট করে দিয়েছে, অথচ এম্বারকে নাকি এখন পর্যন্ত কোনো টাকাই দেয়নি সে। এমনকি এয়ারপোর্টে যাওয়ার সময় ডেভিড এটাও জানতে পারে যে সেই ড্রাইভার বাসকিনকে গতকাল থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই তার স্ত্রী তাকে খুঁজে বেড়াচ্ছে। তার মানে এটাও হেনরির কাজ, কারণ বাসকিমই তো এফরামকে এই বুলেটের আসল দাম জানিয়েছিল। যদিও এই ব্যাপারে ডেভিড এখানে পুরোপুরি বুঝতে পারে না। যাই হোক, ডেভিড মিয়ামিতে ফিরে এই কাজ থেকে সরে আসতে চায় এবং ইসকে তার সব কিছু খোলামেলাভাবে বলার পর ইস তার এমন সিদ্ধান্তে তাকে সাপোর্ট করে। এরপর ডেভিড অফিসে গিয়ে এফরামের কাছে তার সিদ্ধান্তের কথা জানালে এফরাম সাফ জানিয়ে দেয় ডেভিডকে সে এই ডিলের একটা টাকাও দিবে না। তাই ডেভিড যখন তার সেই লিখিত এগ্রিমেন্ট পেপারটা নিতে ড্রয়ার খুলে, তখন সে দেখে যে পেপারটা সেখানে নেই। আর ডেভিড এবার এফরামের পুরো প্রতারণা বুঝতে পেরে রেগে গিয়ে অফিসে ভাঙচুর করে এফরামকে অভিশাপ দিয়ে অফিস থেকে বেরিয়ে আসে। এরপর ডেভিড তার সেই পুরনো জীবনে ফিরে যায়, মানে সে আবারও একজন মাসাজ থেরাপিস্ট হিসেবে কাজ করতে থাকে। এর মধ্যে হঠাৎ একদিন তাদের সাইলেন্ট পার্টনার রালফ তাদের মাঝে মধ্যস্থতা করতে তাদের দুজনকে এক জায়গায় ডাকে। সেখানে এফরাম ডেভিডকে খুব সামান্য পরিমাণ টাকা দিতে চাইলে ডেভিড এতে বেশ রেগে যায় এবং রাগের মাথায় বলে যে ডেভিডের কাছে তার সব ইলিগাল কাজের ডকুমেন্ট আছে, তাই সে চাইলে এফরামকে পুরো এক্সপোজ করে দিতে পারে। তবে এটা শুনে এবার এফরামও ডেভিডের উপর রেগে গিয়ে চলে যায়, ফলে তাদের মধ্যে কোনো সমঝোতাও হয় না। এদিকে তার নিউ ইয়র্ক টাইমস পত্রিকা থেকে ডেভিডের কাছে কল আসলে সে জানতে পারে যে তাদের চাইনিজ বুলেট রিপ্যাকেজিংয়ের কথা ফাঁস হয়ে গিয়েছে আর ইউএস গভর্নমেন্ট তাদের উপর ইনভেস্টিগেশন করা শুরু করেছে। এটা শুনে ডেভিড তার ওয়াইফ এবং মেয়েকে নিয়ে অন্য জায়গায় যাওয়ার জন্য লিফটের সামনে আসলে সেখানে লিফটের মধ্যে এফরামের সাথে তার দেখা হয়। এফরাম এখানে ডেভিডকে আবারও আগের মতো ইমোশনাল করার চেষ্টা করলে ডেভিড আবার গলে না গিয়ে উল্টো এফরামকে ঘুষি মেরে বসে। আর লিফট নিচে পৌঁছানোর পর তারা দেখে যে বিশাল এফবিআই টিম তাদের জন্য অপেক্ষা করছে। ফলে এফবিআই টিম এখানে তাদের দুজনকে অ্যারেস্ট করে কাস্টডিতে নিয়ে যায়। আর এই সময়টা ছিল দুই হাজার আট সালের মার্চ মাস।
আসলে ইউএস স্টেট ডিপার্টমেন্টের কাছে এফরামের এই দুর্নীতির তথ্যের সূত্রপাত ঘটেছিল যখন আলবেনিয়া সেই প্যাকেজিং কোম্পানির মালিক এনভার ইউএস মিলিটারি ডিপার্টমেন্টকে ফোন করে এই খবর জানিয়েছিল, কারণ কাজ শেষ হওয়ার পরও এফরাম এনভারকে তার কাজের কোনো টাকা দেয়নি। আর এই তথ্যের পরেই ইউএস স্টেট ডিপার্টমেন্ট তাদের উপর ইনভেস্টিগেশন চালাতে থাকে। তাদের সাইলেন্ট পার্টনার রাল্ফকে তারা প্রথমে বন্দি করে, আর সেই দিন তাদের তিনজনের মধ্যস্থতা মিটিংটাও ছিল একটি সেট আপ। মূলত রাল্ফের শরীরে একটি মাইক্রোফোন লাগানো ছিল, আর সেটা দিয়ে তাদের তিনজনের কথা রেকর্ড করা হয়েছে। শুধুমাত্র তাই না, এফরামের অফিসে রেড দিয়েও এফবিআই তাদের বিরুদ্ধে প্রচুর প্রমাণ সংগ্রহ করে ফেলে। ফলে সে সময় তারা প্রায় সব চ্যানেলের মূল খবরে পরিণত হয়েছিল। ফাইনালি এই ক্রাইমের জন্য এফরামের চার বছরের সাজা হলেও অন্যদিকে ডেভিড মাত্র সাত মাসের জন্য গৃহবন্দী থাকার সাজা পায়, কারণ অফিসিয়ালি ডেভিড এফরামের পার্টনার না, আর এফরাম তো নিজেই সেই সব কন্ট্রাক্ট আগেই নষ্ট করে ফেলেছিল। তাই ডেভিড তার এই গৃহবন্দী সময়টা তার মেয়ে এবং ইজের সাথে সুন্দরভাবে কাটায়। এরপর সাজা শেষে ডেভিড আবারও তার মাসাজের কাজ শুরু করলে একদিন মাসাজ সার্ভিস দিতে গিয়ে সেখানে তার সাথে হেনরির দেখা হয়। মূলত হেনরি ডেভিডকে মাসাজের কথা বলে পরিচয় গোপন করে কৌশলে এখানে ডেকেছিল। ডেভিড প্রথমে কিছুটা ভয় পেলেও হেনরি তাকে ইজি হতে বলে এবং আলবেনিয়ার ঘটনার জন্য তার কাছে ক্ষমা চায়, আর হেনরির কথা এফবিআই এর কাছে গোপন রাখার জন্য তাকে অনেক ধন্যবাদ জানায় এবং ডেভিডকে এই ব্যাপারে মুখ বন্ধ রাখার জন্য হেনরি তার আফগান ডিলের কিছু অংশ ডেভিডকে বুঝিয়ে দেয়। আর এই দৃশ্যের মধ্য দিয়ে দারুণ এই সত্য ঘটনা অবলম্বনে নির্মিত মুভিটি এখানেই শেষ হয়।